নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ বৃহস্পতিবার, পুজো সেরে খেয়ে দিয়ে চটপট আমি আলতা করতে বসে গেলাম। আজ অত্যন্ত খুশির একটা দিন আমার কাছে, কারণ আজ আমার ইউটিউব পরিবারে এক হাজার সদস্য কমপ্লিট হয়েছে। যারা যারা প্রথম থেকে আমার এবং আমার ভিডিওর পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আর আমার নতুন সদস্য যারা হয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো সকলেই। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা, এইভাবেই তোমরা আমার এইভাবে ভালোবাসা দিয়ে যেও আমার ভিডিওগুলোতে, আর আমার আগামী দিনেও ভিডিওগুলোর পাশে থেকো। তোমরা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার কারণে আমি আরও উৎসাহিত হয়ে নানা রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমরা আমার পাশে এইভাবেই থেকো আর আমার ভিডিওগুলোতে এভাবে ভালোবাসা দিয়ে যেও, তাহলে আমি আরও অনুপ্রাণিত হয়ে আরও নানা রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। পুরো ভিডিওটি দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার ভিডিওতে দেওয়ার জন্যে। তোমাদের সকলকে আরও একবার ধন্যবাদ যেভাবে আমার ভিডিওর পাশে ছিলে এবং আগামী দিনেও থাকবে আশা করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আজকের ভিডিওটি এই অবধি রাখছি।